এই যে আমি তোষানকে নিয়ে ঢুকছি।
সবগুলো
Yeah, this is call bhapa pitha, nasi goreng U S A. একটা ভেজিটেবল থাকে, চিকেন। এই পাঁচটা আপু হলো চুজ করছে আর কি, ছবি থেকে চুজ।
This is so like good. Like when I
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকেও বের হয়েছি, আজকেও বের হওয়া হচ্ছে, পরপরই ও শুক্রবার দিন আমরা বের হয়েছিলাম, মানে পরপর তিন দিনই আমাদের বের হওয়া হচ্ছে। কারণ হলো সামনের সপ্তাহ থেকে তোষানের মিড টার্ম এক্সাম শুরু হবে, আর আমি যেহেতু ডিসেম্বরে দেশে যাচ্ছি, তো ওর এক্সামের পরে আমার টাইম থাকবে, কিন্তু আমি চাচ্ছিলাম আমার বিজনেসের যেগুলো আমি অর্ডার নিয়েছি, আমার অর্ডার কিন্তু ক্লোজ, আমার অর্ডার ক্লোজ হয়ে গেছে, কিন্তু যেগুলো অর্ডার আমি নিয়ে ফেলেছি সেগুলোর প্রোডাক্টগুলো সব আমি একদম ডে বাই ডে সুন্দর করে, মানে step by step, sorry day by day না, স্টেপ বাই স্টেপ আমি ওগুলাকে ঠিকঠাক করে আগে থেকে রেখে দিব, যাতে লাস্ট মোমেন্টে গিয়ে আমার জন্য হ্যাসেল না হয়ে যায়। তো এইবারের লটে সবচাইতে যে বড় অর্ডারটা, সবচাইতে বড় অর্ডার, সেটার সাতটা হিজাবের অর্ডার আছে। তো এই যে আমি যে হিজাবগুলো পরে আছি, এই এই যে প্লেটেড জার্সি রেডি হিজাব, এগুলার অর্ডার আছে। তো আমি এগুলা আনতে শপে যাচ্ছি। তো আরো টুকটাক ছোটখাটো অনেক আপুদের হয়তো বা দুইটা অন্য হিজাব, একটাই হিজাব, এগুলা টাইপের আছে। তো এগুলা আমি এখন কালেক্ট করার জন্য শপে যাচ্ছি আর কি। এই যে আমি তোষানকে নিয়ে ঢুকছি, আপনাদের তোষান বসতে কেমনে দেখেন, আপনাদের ভাই আর তাবিব হলো গাড়িতে। আর এইখানে হলো নতুন কিছু আসছে, এই যে একটু অ্যাম্বোস অ্যাম্বোস টাইপের হিজাব, যেগুলো নেওয়ার অর্ডারে সেগুলো তো নিয়ে নিছি। এই যে দেখেন এই টাইপের গুলা অর্ডারে ছিল আর কি, এগুলো নিয়ে নেওয়া হয়েছে। তো যার যার যেটা কালার সে সেই কালার ধরে ধরে সবগুলা নেওয়া হয়েছে। তোষান রাখো বাবা, এই কালারটা কেমন লাগে তোষান?
Navy blue,
navy blue ভাল লাগে?
Eight out of ten.
Eight eight out of ten?
হ্যাঁ, আরো একটু লাইট হলে ভালো হতো,
না এটা নিয়ে নি, এটা নিয়ে নি, এটা রাখো, এটা নিয়ে নি।
আরো একটু লাইট হলে ভালো হতো, পার্পল হয়ে গেছে।
আচ্ছা পার্পল হয়ে গেছে, এটা নেভি ব্লু, পার্পল না। তোষান আমাকে হেল্প করতে আসছে, রাখো এখানে রাখো, রেখে দাও, রেখে দাও। আর এগুলো তো কাজ করা, এগুলা হলো এক্সক্লুসিভ হিজাব, এই যে এক্সক্লুসিভ হিজাব আর কি। আসো না, নিয়ে আসো, নিয়ে আসো। এগুলো হলো এক্সক্লুসিভ হিজাব, এগুলোর মানে অন্যরকম আর কি সব। এই যে দেখেন সুন্দর এক্সক্লুসিভ কালেকশন এগুলা, এগুলা আমি আপনাদেরকে একটা দেখাই। এগুলো যদিও আমি এখন অর্ডার, এগুলো যদিও বা আমি এখন অর্ডার নিব না, বাট এগুলার একটার অর্ডার আমি নিছি একটা আপুর রিকোয়েস্টে, ব্ল্যাকের মধ্যে। আমি আপনাদেরকে বাসায় গিয়ে পরে দেখাবো ইনশাল্লাহ।
এই যে এগুলো একটু অন্যরকম, এগুলা আরেকটু অন্যরকম, এগুলি আরেকটু অন্যরকম, বিভিন্ন টাইপের আর কি, একদম বিভিন্ন রকমের। দেখেন আরেকটা কি করতেছে এখানে দাঁড়ায় দাঁড়ায়। আসেন আমরা আরেকটু, এগুলো হলো চারকোনা হিজাব, হুম, যে হিজাবের কারখানা। তো আমি একটু লং শার্ট খুঁজতেছিলাম গতকালকে, মানে পরার জন্য আর কি। তো গতকালকে হলো আহ ইয়েতে দেখলাম, কি জানি বলে, ওই যে এটা কি বলে, ইউনিক্লোতে দেখলাম, কিন্তু ইউনিক্লোর লং শার্টটা আমার পছন্দ হয়েছে, বাট দামটা মনে হলো অনেক বেশি, অনেকটাই বেশি। তো এই লং শার্টটা কিন্তু ভালোই লাগতেছে। তো শোনা, এটা ভালো লাগে
বাবার জন্য?
বাবা, বাবার জন্য? বাবা কি এরকম এরকম পরে নাকি পাগল?
হ্যাঁ,
আরে না, আম্মুর জন্য ভালো লাগে।
আম্মুর জন্য।
ধরো তো দেখি আমার দিকে। লং তাই না মা?
হ্যাঁ, একটু আরো একটু ছোট হইলে ভালো।
অনেক লং। সব তো ফ্রি সাইজের, সব ফ্রি সাইজের, দেখি সব ফ্রি সাইজ, সবগুলো ফ্রি সাইজ,
হ্যাঁ, ওয়াম্প ওয়াম্প।
সব ফ্রি সাইজ মা। কোনটা ভালো লাগে কালার?
হ্যাঁ,
হোয়াইটটা ভালো লাগে নাকি ব্ল্যাক? ব্ল্যাকটা ভালো লাগে? এটা দেখো এদিকে, ব্ল্যাকটা না হোয়াইটটা?
ব্ল্যাকটাই ভালো লাগে, ব্ল্যাকটা।
আচ্ছা আমরা পরে এসে নিব না, আজকে না।
ওকে
আমি আর রাশেদ আন্টি মানে প্রিন্সের আম্মু একদিন আসবো, এসে আমরা দেখে দুজন চুজ করে নিব। হ্যাঁ,
ওকে,
হিজাব তো কেনা শেষ, ভাবছিলাম বাসায় চলে যাব। তো আমরা এই রোডটাতে ঢুকছি, হাতে যেহেতু সময় আছে ভাবলাম যে আমরা এই গলিটাতে ঢুকবো। এই যে একটা গেট দেখতে পাচ্ছেন না, এই গেট দিয়ে গলিটাতে ঢুকবো। এই গলিটাতে এত খাবারের দোকান, পুরা গলিটা ভর্তি খাবারের দোকান। আর এটা খুব ফেভারিট একটা স্ট্রিট ফুডের গলি বলা যেতে পারে। এটাকে কাম্পুং বারু বলে। এই এই ইয়েটা উঠে যাবে মনে হয় না গো? এই এই গ্রামটা উঠে যাবে।
হুম, কাম্পুং বারু চলে যাবে।
এই গ্রামটা নিয়ে অনেক দিন ধরে অনেক রকমের, মানে না উঠানোর জন্য অনেক রকমের কেস টেস চলতেছিল। শেষ পর্যন্ত যাই হোক এরা উঠে যাবে, এখানে গ্রামটা থাকবে না। তবে এই গলি নিশ্চয়ই যাবে না, এই গলি নিশ্চয়ই থাকবে। এখানে অনেকগুলো ফুডের স্টল আছে দুই সাইডে আর কি। তো ভাবলাম যে একটু ঢুকে দেখি, একটা জুস হলেও ট্রাই করে দেখি। অনেক সময় আসবো আসবো করে কখনো আসা হয়ে উঠে না আসলে। তো এখানে শুধু যে খাবার দোকান আছে তা না, এখানে দেখা যাচ্ছে যে অন্যান্য জিনিসেরও দোকান আছে। যে দেখেন, হ্যাঁ জ্যামও আছে।
জ্যামও আছে,
ওরে বাবা, কত বড় একটা শুজ, শুজের শপ। তারপরে হলো এই যে কি জানি বলে ব্যাগ ট্যাগ, তারপরে লন্ড্রি, এই যে খাবারের, এই যে ফুড কোর্ট, এই যে ফুড কোর্ট, এটা একটা ফুড কোর্ট।
কাপিবারা। ও আমার ফেভারিট।
মানে পুরাটাই, পুরা গলিটাই হলো। আ ভিতরে জায়গা আছে গো, আমি তো ভাবছিলাম জায়গা নাই মনে হয়।
ও দেখো বেলুন।
এই যে এদিকে তো পার্কিং, বিশাল বড় পার্কিং ডান দিকে।
ও তাই তো, বিশাল বড়। আমরা পার্কিং করে
ওদিকে কিন্তু যাওয়া যাবে, মানে ওদিকে যাবো কোন দিক দিয়ে সেটাই তো
আমরা পার্কিং করে হাঁটতে হাঁটতে দেখতে পারতাম গো। ইস তোষান তাবিব দেখো, তোমার তোমার লেফটে দেখো, লেফটে
এই আমার হাতটা, আমার হাত স্টিল করে ফেলছে।
বালুন। এদিকেও রাখা যেত গো, এই যে এই গলিটা দিয়ে ঢুকলেও রাখা যেত। এই যে সব খাবার, এমপুতু খাবারের নাম। ও ভাপা পিঠা গো, মালয়েশিয়ার ভাপা পিঠা আমি খাবো, সিরিয়াস, এটা ভাপা পিঠা।
আসুন, নেমে নেমে ফেলি, নেমে ফেলি।
এই তো আমরা গাড়িটা এখানে পার্ক করলাম একটা গলির মধ্যে, এই ওখান থেকে ঢুকে একটা গলির মধ্যে পার্ক করলাম। এখানে গাড়ি গাড়ি বাইরে আসতেছে, পার্ক করার জায়গাই পাওয়া যাচ্ছে না। পরে যাই হোক কোনো রকমে পার্ক করলাম। এখন আমরা খাবারের গলিটাতে ঢুকবো, দেখি কি পাওয়া যায় না যায় আর কি। ভাপা পিঠা দেখে আসলাম। বলো মা, কিছু বলবা? বলো।
আমার মুখে পানি পানি হয়ে যাচ্ছে আম্মু।
তোষানের ও আচ্ছা, ওকে বন্ধ করো, আসো এদিকে আসো। এই যে আমরা ভাপা পিঠাটার শপে চলে আসছি, একদম পুরো বাংলাদেশের মতো ভাপা পিঠা। হুম, yeah, this is called bhapa pitha in Bangladesh. দেখো পুরো একদম ভাপা পিঠার মতো। হ্যাঁ, okay, also this one also okay.
Okay.
হ্যাঁ, দেখো কি সুন্দর।
হ্যাঁ, ডাম্পলিং এর মতো পুরো।
হুম, ছয় রিঙ্গিত আচ্ছা ভাঙতে কিউআর করে দাও।
Okay.
হুম,
একটার জন্য কত টাকা?
ফোর পিসেস সিক্স।
ও
যে দেখো কি সুন্দর, ওয়াও। এই যে এখানে হলো সাথে হচ্ছে, সাথে আপনাদের ভাইয়ার পছন্দের খাবার, উইংস সাথে, নর্মাল সাথে, সাথে বলতে লাইক অফ কাবাব আর কি। তো অনেক বড়, আমরা মোটামুটি অনেকটা হেঁটে কাভার করে আসছি। এই যে একটা সুরাইয়া সি ফুড, এটা সি ফুডের। তো দেখো গাড়ি আছে, খেয়াল করো, হ্যাঁ সবাই বসে খাচ্ছে একদম জমজমাট। হ্যাঁ এই যে কোনো রেস্টুরেন্ট ফাঁকা নাই, সব সামনের দিকে আসো, জমজমাট। এই যে দেখেন, এটাও সি ফুড মনে হচ্ছে, tom yum and sea food.
ও oil
হুম, অয়েলের স্মেল শেষ মনে হয় গো, শেষ, ওইটাই শেষ। ওইদিকে যাই চলো, তুষার আসো।
স্টেক খাবো, স্টেক খাবো।
হ্যাঁ ওইটা ইয়ে কাবাব, হুম স্টেক খাবা ওমা। তো আমরা ঘুরে টুরে আমরা একটা, এটা কি রেস্টুরেন্ট গো, মালাই খাবার না, মালাই ফুডের রেস্টুরেন্টে ঢুকছি আমরা। তো দেখেন এই ছোট্ট একটা রেস্টুরেন্ট, এখানেও নামাজের ব্যবস্থা আছে, সুরাও আছে, বাট এত ভিড়, প্রচুর মানুষজন একদম। আমাদের আসলে আজকে কোনো প্ল্যানই ছিল না, আমরা হুট করে ঢুকে পড়ছি। আর আমি তো ভাপা পিঠা কিনছি, মানে মনে হইলো যে ঢুকি একটু এই জায়গায়, ঢুকে একটু দেখি, তো হুট করেই ঢুকা খাবার অর্ডার করলাম। অনেকক্ষণ বসে থাকার পরে খাবার অর্ডার করা হইলো। এই যে মিস্টার তোষান, এই যে মিস্টার তাবিব,
আর ওইটা মিস্টার বাবা।
এটা মিস্টার বাবা।
And তুমি
এই তো আমাদের জুস চলে আসছে। এটা হলো অ্যাপেল আসাম বয়, মানে আপেলের জুস, র অ্যাপেলের জুস, সাথে হলো আসাম বয়। আসাম বয় হলো একটা একটা গোলার মতো আর কি। তো এটা আমাদের জন্য নিয়ে আসা। সবার আগে তাবিবের ফুড চলে আসছে। তাবিবের ফুড কি তাবিব?
Chicken nuggets.
তুমি এভাবে শাউট করতেছো কেন? তো এই যে তাবিবের ফুডের সাথে দাও ভাইকে, দাও ভাইকে শেয়ার করো, ভাইকে শেয়ার করো। তুমি এতগুলো খেতে পারবে না, ভাইকে ভাইয়াকে শেয়ার করো, তোমার আর ভাইয়ার তো
But why is she going out computer? না।
নাও। আর এখানে হলো সস আর কি। এই যে আমাদের খাবার চলে আসছে। এটা হলো নাসি গোরেং ইউএসএ, এটার নামটা হলো নাসি গোরেং ইউএসএ। একটা ভেজিটেবল থাকে চিকেনের সাথে, ফুলকপি, তারপরে বিনস টিনস দিয়ে একটা ভেজিটেবল রাইস, উপরে একটা এগ পোচ, সাথে কিছু পাপড়, লেটুস আর একটা গ্রেভি থাকে। এটা হলো নাসি গোরেং ইউএসএ। এই যে তোষানের জন্য নাসি গোরেং ইউএসএ, তাবিবের জন্য নাগেটস, আপনাদের ভাইয়ার নাসি গোরেং ইউএসএ, আমারও নাসি গোরেং ইউএসএ, সাথে অ্যাপেল আসাম বয়। একদম সুন্দর একটা মালয়েশিয়ান খাবারের কম্বিনেশন। চলো
Lucky me.
তো এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। এই যে এখানে একটা, এটা কি তোষান, কি সেজে বসে আছে? কস্টিউম, কি কস্টিউমটা কি?
আমি জানি না। আমি ওয়েভ করছি।
আচ্ছা, তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই যে আপনাদের ভাইয়া বললো এগুলো নাকি সব উঠে যাবে, যেহেতু কাম্পুংটাই থাকবে না, কারণ টুইন টাওয়ারের সামনে এরকম একটা কাম্পুং। তবে এটা অনেক কয়েকশো বছরের পুরাতন এই গ্রামটা, মানে শহরের মাঝখানে, একদম শহরের মাঝখানে গ্রাম। কিন্তু আপনাদের ভাইয়া এই যে এই যে পাশেই দেখেন টুইন টাওয়ার, এই যে টুইন টাওয়ার। তো এটা এই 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 রোডটাও নাকি উঠে যাবে, যেহেতু আইন পাশ হয়েছে যে এই গ্রামটা থাকবে না, তো এই রোডটা উঠে যাবে আর কি। না গো,
রোড এখানে মানে হাই রাইজ বিল্ডিং হবে আর কি, চারপাশে কিন্তু হাই রাইজ বিল্ডিং, খালি কুয়ালালামপুরের ভিতরে এই একটা এই একটা জায়গায়
হাই রাইজ বিল্ডিং হবে মানে। হ্যাঁ, চারপাশে দেখেন সব হাই রাইজ বিল্ডিং। আসো আসো, এই যে আসো, আবার বিড়াল দেখে দুইটা দাঁড়ায় পড়ছে।
Ball cat. Baby cat.
এই একটাই গ্রাম না
কুয়ালালামপুরের সিটির ভিতরে আর কি।
সিটির ভিতরে আর কি। তা আমাদের বাসার সামনে যে গ্রামগুলো আছে, হ্যাঁ কাম্পুং বাহারু, কাম্পুং মানে গ্রাম, বাহারু মানে এই গ্রামটার নাম আর কি।
নামই তো কিন্তু এটা দিয়ে কাম্পুং বারু, মানে মানে নতুন নতুন
দেখেন কি সুন্দর একটা বাসা দেখেন, মালাইদের কি সুন্দর একটা বাসা দেখেন।
নৌকা আর কি।
মালাইদের অরিজিনাল বাসাগুলো এরকম হয়, দেখেন কি সুন্দর কাঠের একটা বাড়ি, ঢুকতেই কিন্তু আল্লাহু লেখা। এই যে ওইটা বারান্দা, সুন্দর কিন্তু বাড়িটা দেখেন খুব সুন্দর। এই যে পুরাটা, এটা এটা একটা গ্রামের মাঝখানে এত সুন্দর, এটা মনে করেন হয়তো বা গ্রামের খুব রিনাউন্ড কোনো ব্যক্তির বাড়ি হবে আর কি। তো এই গ্রামটা উঠে যাবে, এই যে দেখেন কি সুন্দর সুন্দর বাড়ি, তো গ্রামটা উঠে যাবে। এটা শুনে একটু খারাপ লাগলো। তাহলে তো এই খাবারের যে হ্যাঁ, গলিটা, স্ট্রিট ফুডের যে গলিটা, এটাও তো নিশ্চয়ই উঠে যাবে। তো যাই হোক, এত বছরে এই ফার্স্ট টাইম এই স্ট্রিট ফুডের এই গলিটাতে ঢুকলাম, কিছু খাওয়া দাওয়া করলাম। এই দেখেন বাসার পিছন সাইড, এটা বাসায় চলে আসছি একদম পুরা ফুল, কারণ রাত্রেবেলা আসলে খাওয়া হয় না তো ওইভাবে করে, তো একদম রাইস টাইস খেয়ে একদম ফুল হয়ে গেছি। তো শান্ত একটু খাইতেও পারে নাই, রেখে দিয়ে আসছে। যাই হোক, এত বছর ধরে আছি, কখনো যাওয়া হয়নি, আর শুনলাম বন্ধ হয়ে যাবে, তো এই সুযোগে যাওয়া হলো। তো এই যে হিজাব, এগুলো আসলে আমি নতুন করে যে অর্ডার নিছি এমন না, একটা আপুকে কথা দিয়ে রাখছিলাম যে লাস্টের দিকে যদি আমার ওজন থাকে তাহলে আমি ওনার অর্ডারটা নিব। আর আরেকটা, আরো যারা আগে মনে করেন যে অর্ডার করেছে তারা এখান থেকে হিজাব চেয়েছে, তো তাদেরগুলাও আমি একবারে নিয়ে আসলাম, কারণ বারবার তো আর যাওয়া সম্ভব হয় না, একবারে নিয়ে আসলে আহ আমার জন্য ইজি হয়, বারবার যাওয়া কি সম্ভব। এই যে দেখেন এখানে অনেকগুলি হিজাব আছে, এখানে আহ, অনেক কালারের হিজাব আছে। আহ, কারো আজকে মানে যে আপুকে বলেছিলাম আগে যে আপু আপনার অর্ডারটা লাস্টের দিকে গিয়ে যদি সম্ভব হয় আমি নিব, ওনাকে আমি কথা দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ কথা রাখতে পেরেছি। তো উনার এখানে ছয়টা হিজাব আছে, আর এক আপুর এখানে সাতটা হিজাব আছে, তাহলে কয়টা হলো? তেরোটা তো এখানেই হয়ে গেল। আরো টুকটাক কিছু আছে। আর আমার একটা খুব কাছের একজন আপু, উনি আমাদের এলাকার, মানে আমাদের বাড়ির ওদিকের, ওই আপু একদম হোয়াইট কালারের একটা হিজাব চেয়েছিলেন ওনার মেয়ের স্কুলে পড়ার জন্য। একটা অলরেডি উনি নিয়েছেন, আর একটা একদম হোয়াইট, কোনো কাজ থাকবে না, একদম হোয়াইট কালারের। কাপড়টা ধরো,
হুম হুম, গেঞ্জি কালারের মতো না, কাপড়ের মতো একটা।
হ্যাঁ একদম সফট একটা, এগুলো নর্মালি স্কুলেরই হিজাব। তো আপু চেয়েছিলেন একদম, এটা খুবই সফট, মানে হাত দিয়ে ধরলে বোঝা যাচ্ছে এটা এক্সক্লুসিভ হিজাব আর কি, এক্সক্লুসিভ হিজাব। এখানে একটা সুন্দর লোগো লাগানো আছে। তো এটা হলো ওই আপুর মেয়ের জন্য। আপু অলরেডি এগারোটা হিজাব নিছে, একটা নামাজের ড্রেস নিছে, এটা সহ হিজাব বারোটা আর কি। আমি এটা বলছিলাম যে আপু যদি পাই, কারণ এই টাইপের হোয়াইট কালারের হিজাব সহজে পাওয়া যায় না, খুব কম, একদমই রেয়ার। তো আপু বলছিল আপু মনে করো তোমার মেয়ের জন্য খুঁজতেছো, ওইভাবে খুঁজবা। তো আসলে আমি চাইছিলাম, আপুও বলছে পেয়ে গেছি। তো এটা একটা। তারপরে এখানে হলো, এখানে অনেক আছে, এগুলো আমাকে হিসাব করে করে যার যারটা তার তারটাতে রাখতে হবে। তবে একটা মজার কাহিনী হয়েছে। ও আচ্ছা, এখানে আবার একটা শল হিজাবও আছে। এটাও আমার একটা ছোট বোন, আহ ও অলরেডি এরকম নিছে, নেয়ার পরে ওর ননাসের নাকি পছন্দ হয়েছে ছবি দেখে, তো বলছে যে এরকম একটা আমার জন্য আনাই দাও। তো পরে আমাকে রিকোয়েস্ট করছে, তো আমি বলছিলাম যদি আমি পাই তাহলে আমি চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। তো এটা একটা, এ দুটো একটু আলাদা করে রাখি। আর এখানে এক আপুর কয়টা জানি, পাঁচটা, হ্যাঁ এই যে এই গোল্ডেনটা সহ মনে হয়। এখন তো সব আমি গুজা খিচুড়ি করে ফেলবো, দেখে দেখে সব ঠিক করতে হবে।
হুম হুম হুম।
তো এক আপু, উনি যে আপুকে কথা দিয়েছিলাম যে লাস্টের দিকে গিয়ে যদি সম্ভব হয় আপনার অর্ডারটা নিব, তো ওই আপু সাতটা অর্ডার করেছিল। তো আমি বলছি আপু সাতটা পারবো না, পাঁচটা অর্ডার দেন। তো আপু বলছে যে আচ্ছা ঠিক আছে আপু, তাহলে পাঁচটাই অর্ডার নেন। তো আমি ওইখানে শপে গিয়ে ওনাকে ছবি পাঠাচ্ছিলাম যে আপু দেখেন এগুলোর মধ্যে কোনটা কোনটা নিবেন, পাঁচটার ছবি পাঠাচ্ছিলাম। তো আপু হলো এই যে পাঁচটাই তো না, হ্যাঁ পাঁচটা, আরেকটা জানি কোনটা, ওই যে এই পাঁচটা আপু হলো চুজ করছে আর কি, ছবি থেকে চুজ করছে। তো এই পাঁচটা সহ আমি আবার এই নেভি ব্লুটারও ছবি আপুকে পাঠাইছিলাম। তো আপু বলছে যে না আপু ওই পাঁচটাই দেন। তো নেভি ব্লুটা আমি হাতে নিলাম, নিয়ে আমি বললাম আচ্ছা আপু নেভি ব্লুটা পছন্দ করলো না, তো নিয়ে আমি মনে করলাম কালারটা খুব সুন্দর, নিয়ে নেই, আমার কাছে থাক, এরকম কালার সচরাচর পাওয়া যায় না, আমার চোখেও পড়ে না, তো ঠিক আছে আমি পরবো না ইনশাল্লাহ, সমস্যা নাই আমি পরবো, কারণ আমি যেটা হিজাব পরে আছি এগুলো কিন্তু সেম হিজাব সেম, এগুলো খুবই সফট একটা ম্যাটেরিয়াল। তো আমি সব টপ থেকে বের হয়ে গাড়িতে উঠে গেছি, হঠাৎ করে দেখি আপু মেসেজ দিছে, এই ছবিটা পাঠাইছে। আমি বলছি জি আপু বলেন। বলছে আপু এই কালারটাও পারলে নেন। আমি বলছি আপু কালারটা তো অলরেডি আমি আমার জন্য নিছি, আপনি তো পছন্দ করেন নাই, বাট আমার কাছে কালারটা খুব ভালো লাগছে। আপু বলতেছে আপনি পরে নিয়েন আপু, এটা আমাকে দিয়ে দেন। তো যাই হোক উনি আবদার করছেন, আর দিয়ে তো আর হবে না। তো এই এটা পুরাটাই ওই আপুর। আর এখান থেকে এখন আমাকে হিসাব করে করে যার যেটা সেটা আমাকে হিসাব করে আলাদা আলাদা করে সর্ট আউট করতে হবে। এখানে অনেকগুলা হিজাব, মানে হিজাবের পুরো একদম কি বলে কারখানা আর কি। তো যাই হোক, আসলে অর্ডার তো ক্লোজ হয়ে গেছে আগেই। এই অর্ডারটা আমি ওনাকে কথা দিয়েছিলাম, যেহেতু আমি কথা দিয়েছিলাম আমার যদি একটু হলেও লিমিট থাকে আমি আপনার অর্ডারটা নিব। তো আমি ওনার অর্ডারটা নিয়েছি, ওনার প্রোডাক্টও আমার কাছে চলে আসছে, সবার প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমার কাছে চলে আসছে। এখন আপনাদের কাজ শেষ, এখন আমার দায়িত্ব যার যার প্রোডাক্ট তাকে তাকে সুন্দরভাবে বুঝাই দেওয়া। তা আপনারা দোয়া করবেন আমি যেন সুন্দরভাবে আপনাদের সবার প্রোডাক্টগুলো সুন্দর মতো বুঝাই দিতে পারি। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার এই ছোট্ট বিজনেসটার জন্য দোয়া করবেন। এভাবে করে সবসময় সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।